তাসকিন আহমেদের রেকর্ড গড়া ৭ উইকেট শিকার। ব্যাটিংয়ে নেমে এনামুল হক বিজয় ছক্কা হাঁকিয়ে পূরণ করেন দাপুটে ফিফটি। বিজয়কে যোগ্য সঙ্গ দেন রায়ান বার্ল। দুর্বার রাজশাহীর এমন দুরন্ত টিম গেমে পাত্তাই পায়নি শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের দেয়া ১৭৫ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে দুর্বার রাজশাহী। ৪ ছক্কায় ভালো শুরুর আভাস দেন মোহাম্মদ হারিস। তবে মুস্তাফিজুর রহমানের সামনে বেশিক্ষণ টিকতে পারেননি তিনি। দুই পায়ের মাঝখানে বল আটকে অদ্ভুতুর এক ক্যাচ নেন এসকেনাজি। ৫ বল থেকে ১২ রান করে বিদায় নেন হারিস। একের পর এক বল হজম করেও সুবিধা করতে পারেননি জিশান আলম। শেষ পর্যন্ত মুকিদুল ইসলাম মুগ্ধকে উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন থিসারা পেরেরার হাতে। ৮ বল খেলে একটা রান না করে বিদায় নেন জিশান। ২ উইকেট হারানোর পর জুটি গড়ে তোলেন এনামুল হক বিজয় ও ইয়াসির রাব্বি। তাদের ৪২ রানের জুটি ভাঙে রাব্বির বিদায়ে। আলাউদ্দিন বাবুর বলে তানজিদ তামিমের ক্যাচে বিদায় রাব্বির। ২০ বল থেকে ২২ রান করে ফেরেন তিনি। বিজয় এক প্রান্ত শক্ত হাতে ধরে রাখেন, ওদিকে রায়ান বার্ল মারকুটে ব্যাটিং দেখাতে শুরু করেন। দ্রুতই ৫০ রানের পার্টনারশিপ পূরণ করে ফেলেন তারা। এই জুটিতে জয়ের স্বপ্ন দেখতে থাকে রাজশাহী। ছক্কা হাঁকিয়ে ব্যক্তিগত ৫০ পূরণ করেন বিজয়। অধিনায়কের এমন রাজস্বিক ব্যাটিংয়ে আর পেছনে ফিরে তাকাতে হয়নি দলটিকে। শেষ পর্যন্ত লড়াই করে ঢাকা ক্যাপিটালসকে উড়িয়ে দিয়ে জয় তুলে নেয় দুর্বার রাজশাহী। বৃহস্পতিবার বিপিএলে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় ঢাকা ক্যাপিটালস ও দুর্বার রাজশাহী। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা। রাজশাহীর হয়ে প্রথম চমক দেখান তাসকিন আহমেদ। লিটন দাসের বিপক্ষে তাসকিনের বাউন্সার দিশেহারা হয়ে স্লিপে ক্যাচ দিয়ে বসেন ঢাকার এই ওপেনার। ইয়াসির রাব্বি চমৎকারভাবে লুফে নেন সেই বলটা। হতাশ হয়ে মাঠ ছাড়তে হয় লিটনকে। রানের খাতা খোলার আগেই বিদায় নেন তিনি। ঢাকার আরেক ওপেনার তানজিদ তামিমও উইকেট উপহার দেন তাসকিনকে। অযথায় ডাউন the উইকেটে এসে তেড়ে ফুড়ে মারতে যান তিনি। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেট কিপার আকবর আলী গ্লাভসে। ১০ বল থেকে মাত্র ৯ রান করে মাঠ ছাড়েন তামিম। দুই ওপেনারকে হারানোর পর ঢাকার হয়ে জুটি গড়েন স্টিভেন স্কেনাজি ও শাহাদাত হোসেন দীপু। রাজশাহীর বোলারদের চাপের মাঝেও দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন তারা। ১০ ওভার শেষে ৮৮ রান তোলে ঢাকা।
ভালো ব্যাটিংয়ের মাঝে স্কেনাজি হঠাৎই খেই হারান। হাসান মুরাদের স্পিনে বোকা বনে যান, বোল্ড হয়ে বিদায় নেন স্কেনাজি। 29 বল খেলে 6 4 ও 2 ছক্কায় তিনি করেন 46 রান। এরপর উইকেটে এসে রীতিমতো তাণ্ডব চালান অধিনায়ক থিসারা পেরেরা। মাত্র 9 বল থেকে 233 স্ট্রাইক রেটে 21 রান করে বিদায় নেন তিনি। ওদিকে দায়িত্বশীল ব্যাটিং চালিয়ে যান দীপু। 40 বল থেকে ব্যক্তিগত 50 পূরণ করেন তিনি। সতীর্থরা দেন বাহবা। 50 পূরণের পর চড়াও হওয়ার চেষ্টা দীপুর, ছক্কা হাঁকাতে যান তাসকিনের বলে, কিন্তু একেবারে বাউন্ডারি লাইন থেকে রায়ান বার্ল লুফে নেন চোখ ধাঁধানো একটা ক্যাচ। বিদায় নিতে হয় দীপুকে। ফেরার আগে 7 বাউন্ডারিতে 41 বল থেকে 50 রান করেন এই ব্যাটার। একই ওভারে চতুরঙ্গ ডিসিলভার উইকেটটাও তুলে নেন তাসকিন। রাজশাহীর এই পেসারের একের পর এক উইকেট শিকারে চাপে পড়ে যায় ঢাকা। তাসকিনের তোপে বড় পুঁজি না পেলেও লড়াই করার মতো সংগ্রহ পায় ঢাকা ক্যাপিটালস।